প্রতি মুহূর্তে আমরা Channel twenty four Now এর পর্দায় এক্সক্লুসিভ চিত্র তুলে ধরছি। আবারও এক মর্মান্তিক দৃশ্য, গলা ও পেট কেটে স্ত্রীকে খুন করার চেষ্টা স্বামীর। সকালবেলা হঠাৎই ঘর থেকে চিৎকারের আওয়াজ পেয়ে এসে দেখে স্ত্রীকে কোপাচ্ছে তার স্বামী। চিৎকার শুনে গ্রামের মানুষ চলে আসায় প্রাণে বেঁচে যায় স্ত্রী। খবর দেওয়া হয় পুলিশকে। ঘটনাটি ঘটেছে পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা থানার এক নম্বর ব্লকের এক নম্বর লক্ষ্মীপুর গ্রাম পঞ্চায়েতের শ্রীনগর চৌকান ক্যানেল পার বস্তি এলাকায়। ঘটনাস্থলে পৌঁছেছে রামজীবনপুর থানার পুলিশ। পুলিশ এসে আহত মহিলাকে উদ্ধার করে চিকিৎসার জন্য ক্ষীরপাই গ্রামীণ হাসপাতালে নিয়ে যায়। শারীরিক অবস্থার অবনতি হওয়ায় তাকে রেফার করা হয়েছে আরামবাগ মহকুমা হাসপাতালে। আহত মহিলার অবস্থা আশঙ্কাজনক বলে জানা গিয়েছে। আহত মহিলার নাম পারভিন বিবি, স্বামীর নাম শহীদুল মল্লিক, শ্রীনগর গ্রামের বাসিন্দা। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, স্বামী স্ত্রী দুজনের রাত্রিবেলা শুয়েছিল, তার মধ্যে দুজনের দ্বন্দ্ব বাঁধে। ভোরের দিকেই মর্মান্তিক ঘটনাটি ঘটেছে। চিৎকার চেঁচামেচিতে অনেকদিন পুলিশ ঘটনাস্থল থেকে আহত মহিলার স্বামীকে আটক করে নিয়ে গেছে। পুলিশ সূত্রে জানা যায়, ওই যুবককেও নাকি তার নিজের গলা কেটেছে। ওই যুবককে ক্ষীরপাই গ্রামীণ হাসপাতালে চিকিৎসার জন্য পাঠিয়েছে পুলিশ। তবে যুবক কি জন্য এরকম কাজ করতে তা কিন্তু এখনো পর্যন্ত জানা যায়নি। Bureau report, Channel twenty four now, সত্য কথা সবার আগে।
যখন হয়েছিল তোমরা কি জানো?
হ্যাঁ জানি।
কটার সময় হয়েছিল?
সুখ তখন ফার্চা হয়ে গেছে সকালবেলায়।
মানে সকাল সকাল হয়েছে কেসটা নাকি রাত্রে হয়েছে?
হ্যাঁ, সকালটাই হয়েছে। আমরা ঘর খুলবো বলে কাটারি করে চুটাতে চোট দিয়েছে দমকা, ঘরটা খুলে দিয়েছে পায়ে করে লাত মেরে।
ও দুজনেই কি একটা ঘরের মধ্যেই ছিল?
দুজনই একটা ঘরের মধ্যে ছিল।
তোমার কে হয় ও?
দাও
যে যাকে মেয়েটাকে করেছে ও কে হয়?
যা
মানে রাত্রেবেলা কেসটা হয়েছে নাকি ভোরের দিকে?
না, সকালে হয়েছে।
তোমার নাম?
তা আমি না।